আলাইকুম, SRM bike zone থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো বিগত দিনের মতো আরেকটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম SRM bike জোনে। তো আজকে নিয়ে আসলাম হর্নেট, হোন্ডা হর্নেট 2020-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যে নেবেন প্রথম মালিক হবেন, আর যে কোনো বিআরটি থেকে নাম্বার করতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। হোন্ডা হর্নেট একবারে ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট অবস্থায় আছিল গাড়িটি, একবারে মানে কি বলবো, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে চাকার কন্ডিশন, গাড়ির কন্ডিশন কোনো ভাঙা ফাটা ঘষা মাজা নেই, একবারে শোরুম কন্ডিশনই আছে। পিছের চাকা, চেসিসের এখন ইয়াটাও ওঠে নেই। এই ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের দাগগুলো এখনো আছে, মানে শোরুমের যে দাগগুলো থাকে ওটা আছে। তো অবশ্যই পুরান তো পুরাতনই, একবারে ফ্রেশ কন্ডিশনের হোন্ডা হর্নেট, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবেন প্রথম মালিক হবে। যে কোনো বিআরটি যে কোনো জেলা থেকে আপনারা নাম্বার করে নিতে পারবেন। একবারে ফ্রেশ কন্ডিশনের হর্নেট। যারা হর্নেট খুঁজতেছেন, হোন্ডা হর্নেট, তারা দেখতে পারেন আমাদের এই গাড়িটি। এই পাশের ইঞ্জিন কন্ডিশন ভাই একবারে নতুনের মতোই আছে মোটামুটি। আমরা কিন্তু পলিশ ইউজ করি না সবসময়, জানেন, এই যে ন্যাচারাল কালার যেটা, এটাই জাস্ট খালি ওয়াশ করি আমরা গাড়িগুলো, এখানে মেকআপ করার কিছু নাই। হর্নেট গাড়িটি যারা কিনতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে অনেক বাইক আছে, তো আমরা সব গাড়িগুলোর একটা ভিডিও দিব ইনশাল্লাহ এই সপ্তাহে। তো হোন্ডা হর্নেট গাড়িটি দেখাইলাম, এটা হলো 2020-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, যে নেবেন প্রথম মালিক হবেন। গাড়িটির প্রাইস চাচ্ছি আমরা 1 লক্ষ টাকা, একবার ফিক্সড প্রাইস। আর অবশ্যই কেউ ওই ফোন দিয়ে মানে ওই যে বায়না দিতেছি বা এই যে গাড়িটা রাইখা দেন এগুলো বলবেন না, যার লাগবে সে আইসা দেখা বুঝে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের লোকেশনটা হলো মিরপুর ১ নম্বর গুদারাঘাট, SRM bike zone. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।